সেলফ ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে জাতীয় মানব পাচার দিবস পালিত। জাতীয় মানব পাচার দিবস উপলক্ষে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে সচেতনতা শিবির ও পদযাত্রার আয়োজন করা হয়। সাগরদিঘির শেখপাড়া কবরস্থানের পাশের বিল্ডিংয়ে সচেতনতা শিবির হয়। সচেতনতা শিবির শেষে পদযাত্রার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার আরিফ হোসেন, সভাপতি কামাল হাসান, এছাড়াও সাংবাদিক আলামিন শেখ, ট্রাস্টের পদস্থ কর্মকর্তারা থেকে সদস্যরা। ট্রাস্টের সভাপতি কামাল হাসান জানান, সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে আজকের কর্মসূচিতে একটাই বার্তা প্রদান করা হচ্ছে, মানব পাচার বন্ধ হোক। সমাজের কল্যাণে আমাদের সংগঠন বদ্ধপরিকর। ট্রাস্টের কর্ণধার আরিফ হোসেন জানান, শিশু ও নারী পাচার যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। শিশু ও নারী পাচার হলেই প্রথম আঙুল আমাদের প্রশাসনের দিকে ওঠে, কিন্তু এটা একেবারেই ঠিক নয়, কারণ আমাদেরকে সচেতন হতে হবে।
কিছু কথা বল।
আপনারা জানেন আজকে 11ই জানুয়ারি জাতীয় মানব পাচার দিবস। এই মানব পাচার বলতে আমরা বুঝি যেটা, যে শিশু আর নারীকে ইঙ্গিত করা হয়। আজকের দিনে আপনারা সংবাদ মাধ্যমের দিকে চোখ রাখলে অহরহ দেখতে পারবেন যে ঘটনাগুলো ঘটছে, যে শিশু আর নারী পাচার হচ্ছে দিকে দিকে। আমরা চাই যে যে সমাজে শিশু আর নারী সুরক্ষিত নয়, সে সমাজ কোনোদিন সুরক্ষিত থাকতে পারে না। তাই আমাদের সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের যে চিন্তা ভাবনা, যে শিশু আর নারীর পাচার বন্ধ হোক, আমাদের মূল স্লোগান। আমাদের ট্রাস্টের সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট যে সংগঠন, শিশু আর নারী পাচার বন্ধ হোক, সকল মানুষের ভালো হোক, আমাদের চিন্তা ভাবনা। তাই আমরা এই কর্মসূচি করেছি। আগামী দিনে আরও বৃহত্তর কর্মসূচি করব, যাতে সমাজের কল্যাণকর দিকগুলো আমরা তুলে ধরব, যেন আমাদের এই সমাজ ব্যবস্থা আরও ডেভেলপ হয়। তার জন্য আমাদের যে সামাজিক ব্যাধিগুলো রয়েছে, সেই ব্যাধিগুলোর জন্য আমরা সচেতনমূলক প্রোগ্রাম করব। আগামী দিনে বাল্যবিবাহ নিয়ে আমরা এই পদযাত্রার মাধ্যমে মানুষজনকে সচেতন বার্তা দেব, আমাদের চিন্তা ভাবনা।
আপনার পরিচয়?
আমি নাম হচ্ছে আরিফ হোসেন, সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার।
ঠিক আছে।
নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে 9734016596, 8926036616।